এখানে মুক্তির বন্ধন ফাউন্ডেশন থেকে আমাদের এই মহান বিজয় দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সেখানে আমরা গরিব পথ শিশুদেরকে শীতের বস্ত্র দান করেছি এবং মোমবাতি, আলপনা, হ্যাঁ, তারপর আলপনা দিয়ে আমরা এই দিনটাকে উদযাপন করতেছি।
ভাই লাইটটা জ্বলে, লাইটটা নিতাম দিল।
লাইট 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 রাখবো তো। এটা ধরবো ধরবো নাকি? ছাড়লে কোন কোন ছাড়বো নাকি?
বিজয়ের ৫৪তম দিবসে মুক্তির বন্ধন ফাউন্ডেশন আজ Mymensingh শহরের সার্কিট হাউস মাঠে বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে ছিল বিজয় দিবসের আলপনা, আলোক আলপনা এবং পথ শিশুদের মধ্যে ৫৪তম দিবসে ৫৪ জন শিশুর মধ্যে প্রতি শিশুর মধ্যে শীতের বস্ত্র বিতরণ এবং মাসব্যাপী এই শীতবস্ত্র বিতরণ, যেটা আমরা উষ্ণতার ফ্রিহাট নামে পরিচিত আমাদের, সেটা আজকে উদ্বোধন হলো। সারা মাসব্যাপী দেশের বিভিন্ন অঞ্চলে এই উষ্ণতার ফ্রিহাট চলবে এবং শিশুদের মাঝে আজকে খাবার বিতরণ করা হলো এবং শিশুদেরকে গরম শীতের হুডি বিতরণ করা হয়েছে। এখানে উল্লেখ্য যে একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা তার পুরো বছরের যে সম্মানী ভাতা পায় সরকার কর্তৃক, সেই অর্থ দিয়ে আমরা সারা বাংলাদেশে শীতার্ত, গরিব, অসহায় এবং ক্রয় সামর্থ্যহীন মানুষদের মধ্যে আমরা এই শীতের হুডি আমরা বিতরণ করব।